রাজশাহীতে পদ্মা নদীর বাঁধ ঘিরে অবৈধ দখলদারদের উচ্ছেদ করল রাজশাহী জেলা প্রশাসন বিস্তারিত দেখুন প্রতিবেদনে রাজশাহী নগরীর পদ্মা নদীর বাঁধ ঘিরে অবৈধ দখলদারদের উচ্ছেদ করেছে রাজশাহী জেলা প্রশাসন বুধবার দুপুরে নগরের হাইটেক পার্ক সংলগ্ন পদ্মা নদীর তীরে অবস্থিত আইবাদে এই অভিযান পরিচালনা করা হয় পুলিশ ও পানি উন্নয়ন বোর্ডের সদস্যদের নিয়ে অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার রকিবুল হাসান এ সময় মোট আটটি দোকান উচ্ছেদ করা হয় নগরবাসীর দাবি এইসব দখলদারদের কারণে নদীর তীরে যাতায়াতের সমস্যা হয় স্থানটি পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে রয়েছে এদিকে উচ্ছেদের পর সংশ্লিষ্ট দোকানিরা জানান আশপাশে আরও দোকান ও বাড়ি থাকলেও শুধুমাত্র আটটি দোকান উচ্ছেদ করা হয়েছে অভিযান শেষে জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার রকিবুল হাসান সাংবাদিকদের জানান পানি উন্নয়ন বোর্ডের নির্মিত টিবাদ ও আইবাদে অবৈধ দখলদারদের তালিকা করা হয়েছে সেই অনুপাতে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে যদি কেউ বাদ পড়ে পরবর্তীতে তাদেরও উচ্ছেদ করা হবে বলে জানান তিনি পানি উন্নয়ন বোর্ড কর্তৃক নির্মিত বাঁধ এবং আয় বাঁধে যারা অবৈধ দখলদার ছিলেন তাদের প্রাথমিক তালিকা করা হয়েছে এবং আজকে আমরা সেই অবৈধ দখলদারদের উচ্ছেদ করছি এবং এটা চলমান থাকবে তাদের যে আমাদের প্রাথমিক তালিকা এই তালিকা সম্পন্ন হওয়া পর্যন্ত আমাদের কার্যক্রম চলমান থাকবে এবং এরপরেও যদি কাউ কেউ তালিকার বাইরে থেকে যান পরবর্তীতে তাদেরও তালিকা করে আমরা সবাইকে উচ্ছেদ করে আমাদের যে বাঁধের জায়গাগুলো আছে এগুলোকে দখলমুক্ত করবো সাগর Fox News BD, Ras Shahi.